আমাদের কিছু করা আছে? হ্যাঁ, এই যে ধান নষ্ট করতেছি, আমাদের কিছু করা আছে? আমাদের কিছুই করার নাই। এই যে বিল, এই যে বিলের মাঝখান দিয়ে নদী খাল যাইতেছে, এই যে দেখেন, এই যে আমাদের সৈকত ভাই, এই যে আল্লাহ মাফ করে দিও আমরা, আমাদের কোনো দোষ নাই। বুঝলেন ভাই, আল্লাহ আমরা মাফ করে দিও, আমাদের কোনো দোষ নাই। আমরা সরকার পক্ষ থেকে কইছে আমরা কাজ করতেছি। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানে আমাদের। আহা, কিচ্ছু করার নাই আমাদের।
ভাই, এটা এই দিয়ে যাবে না।
এই যে এদিক দিয়ে মোড় হবে, এই যে এই বরাবর, এই বরাবর।
আমরা কোনো ছাড়া দিচ্ছি ওদিকে, হ্যাঁ?
কোনো দোষ নাই, আল্লাহ মাফ করে দিও। আর সরকারি জমি ধান লাগাইছি গিয়া। বিলের মাঝখান দিয়ে নদী। এই যে বরাবর এই মিডিল, এই মহিলা তারা রয়েছে, এই বরাবর মিডিল যাবে আর কি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এই হাতে। না, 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 ওই ক্ষেতের মাঝখান দিয়া। এই মিডিল হবে এই ক্ষেতের মাঝখান দিয়া। আমি যেটা দাঁড়ায় রয়েছি, এটা হবে আপনার, এটা বাদ হবে। যে জায়গায় যেতেছে, এটা বাদ, এই মিডিল থেকে হবে গাং। এই মহিলাটা দাঁড়ায় রয়েছে, এই মহিলাটা হবে মিডিল, নদীর মিডিল। যান, যান। আরে কথা নাই। বাদ দেওয়ার জন্য আসছি, পানির জন্য কাজ করা যাইতেছে না। গাড়ি ভাসলে ভাই উপায় নাই। পচা পানি বন্ধ করতে, পচা পানি।